পাঁচ হাজার টাকার মধ্যে এসএসডি সহ
পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা। পিসি যে কয় বছর ইউজ করতে পারতেছেন অত কয় বছর যে কয়বার আসবেন আজীবন ফ্রি সার্ভিস ভাইয়া।
ফ্রি সার্ভিস।
তাও মিনি পিসি ভাইয়া, মিনি পিসি কোর I five এর।
ভাই অনেকগুলো আছে।
তারপর দেখতেছি আপনার থার্ড জেনারেশনের সিপিইউ, core i five third generation.
আচ্ছা
একটা সিপিইউ আমি খুলে দেখাই অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই ভাইয়া অবশ্যই।
আচ্ছা, অনেকেই জানতে চায় যে ভিতরে সব অরিজিনাল কিনা, তাদের জন্য এটা ভাই কোন ব্র্যান্ডের পিসি হবে?
দেখেন ভাইয়া, অরিজিনাল এইচপি ব্র্যান্ডের, আপনার যে যেই কোম্পানির চাই, আপনার কোর I three processor থাকতেছে, four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, আপনার সাথে আট জিবি আট জিবি কিবোর্ড মাউস থাকবে ভাই।
সব যে যেই কোম্পানিরটা চায়।
দেখেন দেখেন ভাই, স্পেশাল গিফট হিসেবে আট জিবি।
আচ্ছা, মানে স্পেশাল গিফট। জিসান ভাই, আপনি নাকি বাজার গরম করা অফার দিচ্ছেন ভাই?
জি ভাই অবশ্যই ভাইয়া,
কি অফার থাকবে আজকের ভিডিওতে?
আজকে মূলত সর্বনিম্ন পিসি থেকে আপনার সর্ব সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রাইসের পিসি থাকবে এবং ফুল সেটআপ থাকবে।
একদম পানির দামে পিসি গুলো পাবো তো ভাই?
অবশ্যই ভাইয়া,
বাজারে তো দশ হাজার টাকার নিচে পিসি কল্পনাই করা যায় না, কম দামে পাবো তো আমরা?
অবশ্যই ভাইয়া, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পিসি পাচ্ছেন আজকে।
সর্বনিম্ন কত টাকায় পাবো আজকে? পাঁচ হাজার টাকায় পিসি, এসএসডি সহ।
জি ভাইয়া, তাও আবার এসএসডি দিয়া, তিন বছর ওয়ারেন্টি থাকবে ভাইয়া, তিন বছর ওয়ারেন্টি থাকবে, নূতন এসএসডি থাকবে, কিং স্পেসের এসএসডি থাকবে, নূতন দিয়ে দেবো ভাই।
এসএসডি তে তিন বছর ওয়ারেন্টি, মানে নষ্ট হলে নতুন দিয়ে দিবেন পুরা। আচ্ছা, আর ভাই পিসির ওয়ারেন্টি কতদিন দিবেন ভাই?
ভাই পিসির রিপ্লেসমেন্ট দিতেছি বিশ দিনের রিপ্লেসমেন্ট এবং আজীবন free service, life time free service.
Life time service,
আপনার কোম্পানি যত কয় বছর আছে আর আপনার পিসি যে কয় বছর ইউজ করতে পারতেছেন অত কয় বছর যে কয়বার আসবেন আজীবন ফ্রি Service ভাইয়া।
free service. আচ্ছা ভাই, পিসি দিবেন নাকি পিসির সাথে গিফটও দিবেন?
ভাই পিসির সাথে গিফটও থাকবে ভাই।
ভিউয়ার্স দেখেন, এখানে যা আছে সব গিফট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আইটেম শুধু গিফটই আছে,
জি ভাইয়া, আপনার শুধু সিপিইউ নিলে আপনার সাথে একটা পাওয়ার কেবল পাবে এবং যদি মনিটর সহকারে সতেরো ইঞ্চি যদি মনিটর সহকারে প্যাকেজ সহকারে নেয় তো সেক্ষেত্রে ফুল সেট আপ আপনার নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
প্যাকেজ নাই। প্যাকেজ নিলেই মাত্র নয় হাজার টাকা।
তাও আবার গিফট হিসেবে থাকতেছে স্পিকার থাকতেছে, তারপর অবশ্যই একটা ওয়াইফাই রিসিভার থাকতেছে, তারপর মাউস, কিবোর্ড, স্পিকার।
ওয়াইফাই রিসিভার,
কেউ যদি চায় এইচপি নিলে এইচপি নিতে পারবে, কেউ যদি চায় ডেলের নিলে ডেলের নিতে পারবে। সাথে অরিজিনাল পাওয়ার কেবল থাকতেছে, অবশ্যই অরিজিনাল বিজয় কেবলও থাকতেছে এবং মাউস প্যাডও থাকতেছে ভাই।
সব ব্র্যান্ডের জিনিস। আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই সব কিছু এ টু জেড, বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না
যারা কিনা নিতে চান সবকিছু দিয়ে দিবেন, বাইরে থেকে কিছু কিনতে হবে না। ওকে, শুরুতে ভাই ঠিকানাটা বলে দেন, কোথায় আসলে আমি আপনাকে পাবো আর এই পিসি গুলো পাবো?
ভাই। অবশ্যই আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি, মসজিদের অপর সাইডে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা জোনটেক বিডি। আর অথবা কেউ যদি মেট্রো রেল পিলার ফলো করে আসে তো সেক্ষেত্রে দুইশো উনপঞ্চাশ নম্বর পিলারের পশ্চিম পাশে বায়তুল মামুর জামে মসজিদের অপোজিটে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলা জোনটেক বিডি।
আচ্ছা, জোনটেক বিডিতে। আচ্ছা, এখানে কিন্তু প্রচুর পিসি আছে,
অথবা কেউ যদি লোকেশন খুঁজে যদি না পায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবে, আমরা তাকে রিসিভ করে নেব।
কম দামে পাবো তো ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই,
ভাই শুধু একদিন দুই দিন দিবেন নাকি সারা জীবন দিয়ে?
সারা জীবন ভাই, সারা জীবন।
সারা জীবন কম দামে দিয়ে যাবেন।
অবশ্যই ভাই, অবশ্যই।
ওকে, তো ভাইয়া প্রচুর মনিটর দেখতে পাচ্ছি, আর পিসির দাম তো জেনে নিলাম।
জি ভাইয়া,
মনিটর আজকে সর্বনিম্ন কত টাকায় দিব?
সর্বনিম্ন চার হাজার টাকা ভাইয়া, চার হাজার টাকা, তাও ব্র্যান্ডের মনিটর ভাই।
চার হাজার টাকায়। ওকে, তো আজকে শুরু করব কি দিয়ে আমরা?
আজকে সর্বনিম্ন আপনার সিপিইউ থেকে শুরু করি ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সব কম দামের মধ্যে, পাঁচ হাজার টাকার মধ্যে এসএসডি সহ।
অবশ্যই অবশ্যই ভাইয়া, পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার সিপিইউ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কনফিগার কেমন হবে?
কনফিগারেশন থাকতেছে কোর টু টু প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, স্টোরেজ হিসেবে একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, তাও নিউ এসএসডি ভাইয়া, brand new S S D থাকবে ভাইয়া।
আচ্ছা, brand new S S D সহ ফুল প্যাকেজ মাত্র নয় হাজার টাকা।
ফুল প্যাকেজ মাত্র নয় হাজার টাকা।
আর শুধু পিসি নিলে পাঁচ হাজার টাকা।
আর কেউ যদি শুধু পিসি নিলে তাও পাঁচ হাজার টাকা, মনিটর সহকারে নিলে ফুল প্যাকেজ আপনার নয় হাজার টাকা।
আচ্ছা, সাথে বিশ দিনের replacement, life time service.
এ টু জেড গিফটগুলো তো অবশ্যই থাকবে, বাট R life time আজীবন ফ্রি সার্ভিস, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
তারপর আপনার কাছে লেনোভো, লেনোভো পিসি, তাও মিনি পিসি ভাইয়া, মিনি পিসি কোর I ফাইভের, কোর I ফাইভের এইট জিবি র্যাম, পাঁচশো G B hard disk, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, Full fresh, full fresh একবারে আট হাজার পাঁচশো টাকা।
ভাই, অনেকগুলো আছে, অনলি আট হাজার পাঁচশো টাকা, full fresh। আচ্ছা
সতেরো ইঞ্চি মনিটর দিয়ে নিলে আপনার বারো হাজার পাঁচশো টাকার সাথে mouse, keyboard, receiver, power cable, V G A cable, A to Z যা লাগে এ টু জেড সব কিছু গিফট হিসেবে থাকতেছে।
আচ্ছা, গ্যারান্টিও থাকবে।
অবশ্যই বিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং আজীবন ফ্রি সার্ভিস।
ওকে
কোম্পানি যতদিন আছে এবং আমার ব্যবসা প্রতিষ্ঠান যতদিন আছে অবশ্যই ফ্রি, আজীবন ফ্রি সার্ভিস।
ওকে, এরপর ভাই কোন প্যাকেজ দেখাবেন আমাদের?
তারপর দেখতেছি আপনার থার্ড জেনারেশনের সিপিইউ, core i five third generation.
আচ্ছা
একটা সিপিইউ আমি খুলে দেখাই অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই দেখেন ভাইয়া,
আচ্ছা, অনেকেই জানতে চায় যে ভিতরে সব অরিজিনাল কিনা, তাদের জন্য। এটা ভাই কোন ব্র্যান্ডের পিসি হবে?
অরিজিনাল এইচপি ব্র্যান্ডের, সব এইচপি।
সব এইচপি হবে।
দেখেন ভাই, এই এইচপি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, আপনার মাদারবোর্ড এইচপির, A to Z, D V D writer এইচপির সব।
এইচপির মাদারবোর্ড, এই যে DVD writer HP,
এই যে লুকটা দেখেন ভাই, লুকটা কত সুন্দর দেখছেন?
সামনে গ্লাসের লুকিং হবে এইচপি, সব এইচপি হবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, এই যে দেখেন একবারে ফুল ফ্রেশ। এই পিসি যে ইউজড হয়েছে ভাই, use বিজয় এ টু জেড সব থাকবে ভাই।
পিছনে ভিজিএ কেবল, ইউএসবি পোর্ট সব দেওয়া থাকবে।
এই যে ইউজড হয়েছে, এই পিসি বোঝাই যাবে না যে ইউজড হয়েছে ভাই।
আচ্ছা
লং টাইম ইউজ করবেন, দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, পিসি হ্যাং বা স্লো হবে না ভাইয়া।
আচ্ছা, এগুলো তো ভাই একদম অরিজিনাল ব্র্যান্ড পিসি।
অবশ্যই ভাইয়া, অরিজিনাল ব্র্যান্ড পিসি একবারে ভাই।
এগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন ভাইয়া?
বিভিন্ন গভর্নমেন্ট অফিসের প্রজেক্ট ইউজ এগুলো ভাইয়া, গভর্নমেন্ট অফিস থেকে কালেক্ট করে সরকারি।
বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে।
জি ভাইয়া জি,
আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স কেউ মানে লোকাল ইউজ হয় না, বিভিন্ন অফিস আদালতে ইউজ হয়েছে, মানে অফিস টাইম অনুযায়ী।
অফিস আদালতে ইউজ হয়েছে ভাইয়া, ঠিক আছে। জি জি ভাইয়া, এটা আপনার কোর I five দিয়ে থাকবে, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা, তাও থার্ড জেনারেশনের সিপিইউ, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এইচপির সিপিইউ ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, অনলি দশ হাজার টাকা। ওকে, আচ্ছা
মনিটর সহকারে ফুল সেট আপ নিলে আপনার পড়বে চোদ্দ হাজার টাকা। এ টু জেড গিফট হিসাবে mouse, keyboard, speaker, power cable, V G A cable, A to Z সব থাকতেছে।
আচ্ছা, এরপর কি দেখাবো আমরা ভাইয়া?
তারপর থাকতেছে আপনার ফোর জেনারেশনের সিপিইউ, আপনার ডেল ব্র্যান্ডের নিলে ডেল নিতে পারবেন, হ্যাঁ full metal body Dell, A to Z সব ডেল ভাইয়া।
আচ্ছা, ফুল মেটাল বডি,
আপনার এইচপি নিলে এইচপি এবং ডেল নিলে ডেলের। আপনার যে যেই কোম্পানির চাই, আপনার কোর I three processor থাকতেছে, four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, এগারো হাজার টাকা।
যে যেই কোম্পানিরটা চায়। আচ্ছা, এগারো হাজার টাকা।
তাও আপনার ভিডিও এডিটিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, ইজিলি কি কাজ করতে চায় এ টু জেড সব কাজ করতে পারবে ভাইয়া।
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা বসে চেক করে কাজ করেন।
অবশ্যই বসে চেক করে কাজ করে নিবে, তারপর নেবে সিপিইউ ভাইয়া।
আচ্ছা,
মাত্র এগারো হাজার টাকা, ফুল সেট আপনার পনেরো হাজার টাকা, এ টু জেড সাথে mouse, keyboard, speaker, power cable A to Z তো থাকতেই আছে।
পনেরো হাজার টাকা। ওকে, এরপর কোন প্যাকেজটা দেখাবো আমরা?
জি ভাইয়া। তারপর থাকবে আপনার মনে করেন সিক্স জেনারেশনের C P U, six generation core i five এর ভাই, কোর I five মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা ভাই।
Six generation. আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা,
অল টাইম চব্বিশ ঘন্টা চালাবেন, পিসি হ্যাং না স্লো হবে না, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
তাও আপনার পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকতেছে স্টোরেজ হিসেবে এবং eight GB RAM D D R four এর এইট জিবি র্যাম মাত্র ষোলো হাজার টাকা।
ওকে,
সতেরো ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেট আপ পড়বে বিশ হাজার টাকা এবং উনিশ ইঞ্চি মনিটর দিয়ে নিলে ফুল সেট আপ পড়বে একুশ হাজার টাকা।
আচ্ছা, সব সাইজের মনিটরই অ্যাভেলেবেল।
সব সাইজের মনিটর। ষোলো হাজার টাকার সিপিইউ নিলে আপনার সাথে আট জিবি আট জিবি কিবোর্ড মাউস থাকবে ভাই। দেখেন দেখেন ভাই, স্পেশাল গিফট হিসেবে আট জিবি কিবোর্ড মাউস থাকবে।
আচ্ছা, মানে স্পেশাল গিফট, পিসি কিনলে কিন্তু আট জিবি কিবোর্ড মাউস একদম ফ্রি।
আর অবশ্যই ভাইয়া অবশ্যই সাথে অরিজিনাল পাওয়ার কেবল থাকবে, ভিজিএ কেবল থাকবে এবং আপনার স্পিকারও থাকবে, আপনার লাইটিং স্পিকার দেখেন ভাই, আট জিবি স্পিকার থাকবে, অবশ্যই রিসিভারের সাথে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আট জিবি স্পিকার থাকে। আচ্ছা, এবং এগুলো কিন্তু এসএসডি দিয়ে পিসি,
এসএসডি আপনার না, এটা ভাই এসএসডি দিয়ে, হার্ড ডিস্ক দিয়ে পাঁচশো জিবি চাইলে এসএসডি দিয়ে নিতে পারবে।
চাইলে তো এসএসডিও নিতে পারবে। আচ্ছা,
এসএসডি দিয়ে ওই পিসিটা বিল্ড করে আপনার পনেরোশো টাকা প্লাস হলে আপনার পাঁচশো জিবি হার্ড ডিস্কও থাকতেছে এবং একশো আঠাশ জিবি এসএসডিও থাকতেছে, ঠিক আছে।
এসএসডিও থাকতেছে। ওকে,
সাথে মাউস প্যাড তো থাকবে ভাই, এইচপি নিতে পারবেন, আপেলও নিতে অ্যাপেলও নিতে পারবেন, আপনি যেটা খুশি সব কিছু নিতে পারবেন, ঠিক আছে।
সবকিছুই নিতে পারবেন। ওকে, এরপর ভাই আপডেট কি আছে একদম?
আপডেট ভাইয়া আমাদের কাছে এখন আপনার সেভেন জেনারেশনের সিপিইউ আছে, সেভেন জেনারেশন ভাই, ব্র্যান্ড পিসি এইচপির এইচপির ভাই সেভেন জেনারেশন, core i three ভাই, core i three eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র আট হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, মাত্র আঠারো আঠারো হাজার টাকা।
আচ্ছা, ওকে, আঠারো হাজার টাকা।
কোর I থ্রি সেভেন জেনারেশনের প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, আপনার পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা। আচ্ছা, এবং যদি কেউ ভাই আলাদা করে মনিটরগুলো নিতে চায়, মনিটরের দাম কেমন পড়বে?
আলাদা কোনো মনিটর অবশ্যই ভাই আপনার সতেরো ইঞ্চি মনিটর থাকতেছে আমাদের চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আপনি এইচপি, ডেল, বেনকিউ, আপনার এসআর যেই ব্র্যান্ডের নেন না কেন সতেরো ইঞ্চি আপনার চার হাজার টাকা, উনিশ ইঞ্চি আপনার পাঁচ হাজার টাকা। লেনোভো নিতে পারেন, কেউ এইচপি নিতে পারেন, লেনোভো অথবা ডেল, অবশ্যই আমাদের ডিসপ্লে করা আছে, ওই মনিটরগুলো নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, সব ধরনের মনিটরই নিতে পারবেন।
যে সব ধরনের মনিটর আছে, সতেরো ইঞ্চি আপনার চার হাজার টাকা, উনিশ ইঞ্চি পাঁচ হাজার টাকা এবং বিশ ইঞ্চি ছয় হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, সব ধরনের মনিটরই কিন্তু আপনারা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
অনেকে ভাই ঢাকার বাইরে রয়েছে, তারা কিভাবে নিতে পারবে?
জি ভাইয়া, যারা ঢাকার বাইরে আছেন ব্যস্ততার কারণে আমাদের শপে আসতে পারছেন না, তাই সেক্ষেত্রে তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে এবং আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন।
আপনার নিকটস্থ জেলায় আপনার আমরা কন্ডিশনে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, যারা কিনা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, আপনারা কিন্তু সব ধরনের পিসি ভাইদের কাছ থেকে নিতে পারবেন,
হ্যাঁ, অথবা যারা ঢাকার ভিতরে আছেন ব্যস্ততার কারণে আসতে পারতেছেন না, তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, অবশ্যই হোম ডেলিভারির সুযোগ রয়েছে।
হোম ডেলিভারি রয়েছে। আচ্ছা, আর ভাই অনেকে
তারাও এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হোম ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপর যাইয়া টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা অনেকে তো ভাই যে ক্লোন পিসি, গেমিং পিসি বানাতে চায়, সেগুলোও করা যাবে,
জি ভাইয়া, গেমিং পিসি অবশ্যই আপনার এখন তো বর্তমানে ফোরটিন জেনারেশন পর্যন্ত চলতেছে, আপনার third gen, fourth gen, six gen, seven gen, eight gen, nine gen, twelve gen, একেবারে সব জেনারেশন পর্যন্ত।
সব জেনারেশন পাবো।
নতুন করে যদি কেউ বিল্ড করে নিতে চায় সেই ক্ষেত্রেও নিতে পারবে আমাদের কাছ থেকে, আপনার ইউজড নতুন সব কিছু করে নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন কিন্তু আপনারা জোনটেক বিডিতে আসলে সবসময় ভাইয়াকে পেয়ে যাবেন।
অবশ্যই জোনটেক বিডি। জি ভাইয়া,
আর প্রচুর প্রোডাক্ট আছে, দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই ভাইয়া, অবশ্যই
প্রয়োজনে নিজের প্রোডাক্ট চালিয়ে বসে চা কফি খেয়ে ভাইদের সাথে গল্প আড্ডা দিয়ে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনেকে তো ভাই পাইকারি নিতে চায় বা অফিসের জন্য দশটা বিশটা নিতে চায়, নিতে পারবে,
যারা অফিসের জন্য দশটা বিশটা নেবে, তাদের জন্য প্রাইস আরো কম ভাই, আরো কমে দেবো ভাই, আরো কমে, তাদের জন্য প্রাইস যতটুকু কমে দেওয়া যায়।
আরো কমিয়ে দিবেন। ওকে, মানে যতটুকু কমে দেওয়া যায়।
আপনার মিরপুর দশ নম্বর চ্যালেঞ্জ, এই এরকম কমে প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
ওকে, ভাইরা যেহেতু পাইকারি করে, আপনারা এক পিস নিলেও পাইকারি।
অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই। তারা যারা দশ পিস নেবে তারাও পাইকারি নিতে পারবে, যারা এক পিস নেবে তারাও পাইকারি নিতে পারবে। তবে দশ পিস নিলে এক পিসের চেয়ে প্রাইস আরো কম থাকবে ভাইয়া।
ওকে, আচ্ছা, ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া, ইনশাল্লাহ।
যারা কিনা নিতে চান চলে আসতে পারেন জোনটেক বিডিতে।
জি জি ভাইয়া।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে।